ফাইনালি গিফটগুলো বের করেছি, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এটা আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি ক্লোজ করে, এরকম খুব ভালো করে সুন্দর। এখনও ঘুম ভাঙেনি, এইমাত্র উঠলো। গলাটা বসে গেছে, মানে বুকে সর্দিটা এতটা জমে গেছে, ওই জন্য এটা দিয়ে ঢেকে রেখেছি সকালবেলায়। আর এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখনও কিছু ফ্রেশ হয়নি। এবার যাবো, গিয়ে নিচে যাই, গিয়ে ফ্রেশ হই, তারপর আবার অন করছি। গুড মর্নিং বলে দাও। Good morning. হুম,
মানে মানে আমি কি বলি, আমার ছোনাকে বলি, ও দিদুন,
সকালে খাবার মুড়ি, আলু ভাজা, আবার এটা। তুই খেতে পারবি তো এতগুলো মুড়ি?
ও দিদুন রে, তুমি মুড়ি খাবে।
পারবি তো খেতে? খেয়ে দিয়ে ঘুমিয়েছিল, ওই এগারোটা এখনও বাজেনি, এগারোটা বাজতে পাঁচ বাকি। আর মা গেছিলো একটু এই সামনে প্রেশার চেক করাতে এসেছিলো সেন্টার থেকে, তো প্রেশার আর সুগার লেভেলটা চেক করে এলো। আর তার সাথে সাথে আসার সময় শাক আর দুটো কাঁঠাল নিয়ে এলো। শাক পুরো টাটকা কচি, আর এই কাঁঠাল দুটো আনলো, পাকা মনে হয়। কাঁঠালগুলো তো বড় বড়। ফাইনালি গিফটগুলো বের করেছি, তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এতদিন তো সময় সেরকম পাইনি, অন্নপ্রাশন হয়েছে আজকে প্রায় বারো দিন হয়ে গেল, কিন্তু এর মধ্যে তোমাদের একটাও গিফট আমি দেখাইনি। দেখো এগুলো শুধু জামা আছে, আর তার থেকে বড় কথা কিছু কিছু ড্রেস ওকে পরানো হয়ে গেছে, আর কিছু কিছু ড্রেস এদিক সেদিক চলে গেছে, মানে নিচে কিছু আছে। তো এইখানে বলতে গেলে পুরোপুরি গিফটগুলো নেই, মানে কিছুটা আছে। তো মানে অন্নপ্রাশন হয়েছে বারো দিন অলরেডি হয়ে গেল, এবার বুঝতেই পারছো। তার মধ্যে আবার বাড়িতে ছিলাম না আমি, কোথায় কত কত জায়গাতে ঘুরে এলাম। তো যাই হোক, মানে যেটুকু আছে আমি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আমি যখন কলকাতায় চলে গেছিলাম তো তখন আমারও দেখতেই মন যাচ্ছিলো, গিফট মানে আনবক্সিং করতে সবারই ভালো লাগে। তো আমার আমারও মনে হচ্ছিলো আমি কবে বাড়ি যাবো আর গিফটগুলো আনবক্সিং করবো। মানে কি গিফট পেয়েছে এটা বড় কথা নয়, ভেতরের জিনিসটা কী আছে এটা সব থেকে বড় কথা। যে প্যাকেট দেখে মানে আগে থেকে কেমন একটা লাগে নিজের মধ্যে যে কী আছে প্যাকেটের মধ্যে খুলে দেখবো। মানে আমার তো গিফট বলো যাই বলো আনবক্সিং করতে খুবই ভালো লাগে। শুধু আজকে ড্রেসেরগুলো শেয়ার করছি, আর এটা হচ্ছে জুয়েলারি কালেকশানগুলো আছে। এইটা আজকে আমি দেখানোর সময় হবে না, ঠিক আছে? এটা আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো হচ্ছে জুয়েলারি কালেকশান আছে, এটা আমি পরে ক্লোজ করে এরকম খুব ভালো করে সুন্দর করে আমি পরে দেখিয়ে দেবো। আজকে শুধু জামা কাপড়গুলো দেখাচ্ছি, ঠিক আছে?
ফার্স্টে একটা বক্স দেখাচ্ছি। এই বক্সটা কে দিয়েছে এটা কিন্তু আমি জানি না, ঠিক আছে? আমরা দেখানো, আমি সবগুলো দেখাচ্ছি। এখানে আমি নতুন, যেহেতু বাবার বাড়ি নদিয়াতে, তো এখানে রিলেটিভও আমার কাছে নতুন, ঠিক আছে? তো নামগুলো বলা আমার পক্ষে একদমই পসিবল না, আর মুখ চেনা তো আরও পসিবল না। এই এর মধ্যে চিরকুট ছিল, ছোট ছোট প্যাকেটে নাম লেখা ছিল। তো হাফ আনবক্সিং তো মা ওরা করেছে, আর হাফ আমি এসে করেছি। তো ওই জন্য বলতে পারবো না পুরোটা যে কে কী দিয়েছে, ঠিক আছে? তো আমি দেখানো দরকার, আমি শুধু দেখাচ্ছি। তো তোমরা প্লিজ রাগ করো না, কমেন্ট সেকশানে লিখে জানিও যে আমি এটা দিয়েছি বা আমি এটা দিয়েছি। যদি তোমরা চিনতে পারো তাহলে তোমরা অবশ্যই করে কমেন্ট করে জানিও, ঠিক আছে? কারণ আমি বলতে পারছি না যে কে কী দিয়েছে। সব কিছু খোলা হয়ে গেছে, আর চিরকুটগুলো চলে গেছে কোথায়, হারিয়ে গেছে, তো ওই জন্য বুঝতে পারিনি কে কী দিয়েছো তোমরা। একটা চিরুনি আছে, যাই হোক রাহির জন্য আমি এখনও পর্যন্ত চিরুনি কিনিনি, thank you যে চিরুনিটা দিয়েছো, ঠিক আছে? রাহির এখনও চিরুনি আমি নিইনি। তো একটা জনসনের পাউডার আছে, একটা চিরুনি, একটা সপ, আর একটা তেলও আছে। আর এই যে একটা কি এটা আমি বুঝতে পারছি না, প্যাকিং খুলবো তখন। এই আর একটা আছে, এটাও ফ্ল্যাক্স, খুব সুন্দর ডিজাইনটা, একদম সিলভারের। এটা কাপ সিস্টেম, খুব সুন্দর লাগছে। একটা ফ্ল্যাক্স আছে দেখায়, মিল্টনের একটা জলের বোতল আছে, ঠিক আছে? আমি আগে বলেছি না, প্যাকিং খুলতে খুব ভালো লাগে। জনসনের, এটাও জনসনের। এই যে আর একটা ছোট, এটাও জনসন্সের। এটাতে চিরুনি নেই, শুধু পাউডার সাবান আছে, ঠিক আছে? আর সবথেকে বড় কথা, গিফটটা কিছুই না, তোমরা যে এসেছো, তারপর এত ভালোভাবে সেই দিনের অনুষ্ঠানটা মানে পার হয়েছে, আর তোমরা যে ওকে আশীর্বাদ করে গেছো, এটুকু আমার কাছে অনেক, ঠিক আছে? গিফটগুলো খুলতে ভালো লাগে, খুলছি, দেখতে ভালো লাগে, দেখছি, কিন্তু গিফটটা খুব একটা বড় কিছু না, মানে সবাই যে যার মন থেকে ভালোবেসে যা দিয়েছো সেটা আমার কাছে অনেক। আর এইটা, এটা এটা একটা ড্রেস, ড্রেস আছে, এটাতে একটা প্যাম্পার্স আছে, সেটিংস প্যাম্পার্স। এটা কি? এটা একটা গেঞ্জি আছে, প্যান্ট আছে, আর এটা একটা টাওয়াল টাইপের, ঠিক আছে? আর একটা আছে বক্স, এই যে এটাও একটা জামা আছে।
এটা একটা ফ্রক, এগুলো সব বক্স থেকে আমি খুলে রেখে দিয়েছি, ঠিক আছে? তোমাদের দেখতে যাতে সুবিধা হবে, মানে আমার দেখাতে যাতে সুবিধা হবে, ওই জন্য আমি সব বক্স থেকে আনবক্সিং করে রেখে দিয়েছি দেখানোর সুবিধার্থে, যে ধরবো আর ফট করে দেখানো হয়ে যাবে। আসলে ফ্যান চালালে আওয়াজ হয়, যার জন্য আমি ঘেমে যাচ্ছি, ফ্যানটা অফ আছে। এইটা আছে, এর ওপরেরটা এই যে একটা ইয়েলো টপ আছে, ওর সাথে হোয়াইট কালার প্লাজো টাইপের প্যান্ট। এটা একটা ইয়েলো কালার ফ্রক, এটা অরেঞ্জ ফ্রক একটা, এটা একটা পিঙ্ক হোয়াইটের মধ্যে। এটা আমি আগে পরিয়েছি ওকে, ওকে পরিয়ে আমি সিক্স মান্থের ফটোশ্যুট করিয়েছি। মানে যারা দূরে ছিল তারা গিফটগুলো ওকে আগে থেকে পাঠিয়ে দিয়েছে, তো আমি অন্নপ্রাশনের আগে ওকে গিফট পরিয়ে মানে গিফটগুলো পরিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে অন্নপ্রাশনেরই ড্রেস, ঠিক আছে, অন্নপ্রাশনেরই গিফট, কিন্তু এটা ওই ব্যক্তি আসতে পারেননি, যার জন্যে উনি আমাদের নদিয়াতে যখন যাই আমি তখন ওকে কিনে দিয়েছিল। এটা আমার বৌদি হয় আর কি। এটা একটা কিউট, আর একটা অরেঞ্জ কালার, এটা পিঙ্ক কালার। জামাগুলো কি দারুণ, এগুলো মনে হচ্ছে আমিই পরি। এই প্যাকেটটাতে কি আছে? একটা ব্লু কালার আর এটা ফ্রক, এটা একটা আছে। আমি জানি গিফট খোলার সময় যখন মানে একা গিফট খোলাটা দেখতে ভালো লাগে না, যদি অনেকে একসাথে মিলে গিফটটা খোলা হয় তাহলে বেশি ভালো লাগে, কিন্তু আমি এখন একাই আছি বাড়িতে, আর রাহি মায়ের কাছে আছে, ওই জন্য কিছু করার নেই, আমাকে একাই খুলতে হচ্ছে। রাহুল একটু কাজে বেরিয়েছে, বাড়িতে তেমন কেউ নেই, আর অনেকটাই দিন লেট হয়ে গেছে, যার জন্য আমি আর লেট করলাম না। আর শিলা ওরা বলছিল যে আসবে, তো ওদের সাথে গিফট খোলার প্রিপারেশন ছিল, তো ওদেরও আসতে একটু লেট হবে, যার জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে আর কত কত লেট করবো, কতদিন ওয়েট করবো, ওই জন্য আমি একাই দেখিয়ে দিচ্ছি। এটা একটা কিউট রেড, এটা আর এই রেডটার এটা, এইটা মনে হয় এই জামাটার, এই ড্রেসটার। হুম, এটা তোমাদের প্রত্যেকটা গিফটগুলো না খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর একটা আছে, এটা একটা পিঙ্ক কালার, এটা একটা, ওয়াও, খুব সফট, এটা খুব ভালো হয়েছে, খুব সফট। এটাতে কালকে মাংস ছিল, দিয়ে গেল কেটলিটা।
হুম। ও
লুচিগুলা করেছি, লুচিগুলা দু চারটে।
সব সব।
এই কাকুর কাছে ঘুমোচ্ছিল এতক্ষণ,
আলু ভাজা কম দিলাম, বলি রুটি মুড়ি খাবে, আলু ভাজা নেই।
এই কাকুর কাছে এতক্ষণ ঘুমোচ্ছিল, আর আমি গিফটগুলো দেখালাম ততক্ষণে। কি খাচ্ছি?
হুম হুম বিস্কুট।
বিস্কুট। সন্ধ্যা হয়ে গেছে এখন, মানে ঠিকঠাক লাইন থাকছে না এখন, বর্ষাকাল তো বৃষ্টি হচ্ছে বারবার করে, ওই জন্য সন্ধ্যার সময় আর কি রাতে খাবারটা করে নিচ্ছি। রাহুল বললো আজকে রাতে চাউমিন খাবে, তো এটা সবজি কেটেছি আর চাউমিনটা এই যে ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এটা ভেজ চাউমিন খাবে আর কি, শ্রাবণ মাস, তার উপরে আজকে সোমবার, তো ওই জন্য আজকে ডিম খাবে না, তো ভেজ চাউমিন করছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে আর এগুলো গোছানো বাকি আছে। দেখিয়েছি, দেখিয়েই চলে গেছিলাম যে রাহি উঠে গেছিলো ততক্ষণ, তখন আর গোছানো হয়নি, এখন গোছাবো। এটা মেয়েদের জলের বোতল। এখন হচ্ছে যে কেক কেটে একটু সেলিব্রেট করা হলো, মানে হচ্ছে পঞ্চাশ সাবস্ক্রাইবার হয়ে গেছে, যার জন্য মানে অল্পতেই আমি একটু খুশি হয়ে গেছি। তো তোমাদের দেখানো হয়নি, নিজেরা আর কি ঘরে কেটেছি। আর গিফটগুলো কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাও। চলো আজকে পর্যন্তই, বাই বাই, গুড নাইট।